নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Manoj Suchitra চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, ঘুম থেকে উঠতে উঠতে আমার প্রতিদিন তো সাতটা সাড়ে সাতটা বেজেই যায়। এর আগে কেন জানি না ঘুম ভাঙতেই চায় না। উঠে শুধু ব্রাশটা করেছি, চা তো আমি খাই না, ওই হঠাৎ সপ্তাহে একদিন ধরো। তারপরে দেখছি বারান্দাটা নোংরা হয়ে আছে। আসলে কালকে রাত্রে না একটা গরুকে বাবা বাঁধতে ভুলে গেছে, সেই গরুটা বারান্দায় উঠে পায়খানা পেচ্ছাপ করে দিয়েছে, মানে প্রচুর নোংরা হয়েছে। তাই ভাবলাম আগে বারান্দাটাই মোছা যাক। ওদিকে তো দিদি রান্নার কাজে ব্যস্ত, আর আমি এদিকে বাইরের কাজে। ছেলে এখনও ঘুম থেকে উঠেনি, ও উঠলে আবার কেচাল করবে। বাচ্চাগুলো কেমন হয় তা তো জানোই বন্ধুরা। তাড়াতাড়ি করে বারান্দাটা মুছে নিচ্ছি। আর এইদিকে দেখো ছেলে উঠেও পড়েছে, ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আর ও ঘুম থেকে উঠে ওর একটাই বায়না, বাবা যাব। ওর বাবা আজকে বাড়িতে নাই, ডিউটিতে আছে, খালি বাবা যাব। মানে অন্য বাচ্চারা ঘুম থেকে উঠে মা মা করে, আর আমার ছেলে বাবা বাবা করে। মানে মা কি, মাকে চেনেই না। অনেক কিছুই বলে ছেলেকে ভরকানোর চেষ্টা করলাম, কিন্তু তার মাথা থেকে বাবার ভূতটা আর গেল না। কি আর করা যাবে বন্ধুরা। তারপরে ছেলের হাতে ঝাড়ু ধরিয়ে দিয়েছি। ঝাড়ু ধরিয়ে দিয়ে বললাম, বাবা বিছানাটা ঝাড় দাও। তো দেখো ও কি সুন্দর করে ঝাড় দিচ্ছে, পারে তো না, চেষ্টা অনেক করে। আর কালকে না যেসব কাপড় ধুয়ে দিয়েছি সেসব কাপড় আর গুছিয়ে রাখি নাই, সেই ঘরে এনে চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। আর এখন দেখো সেগুলোকে গুছিয়ে রাখছি। মানে আমি খুব আলসিয়া টাইপের তো, দিনের কাজ দিনে করি না, পরের দিনের জন্য রেখে দিই, সেই জন্যে আমার এরকম অবস্থা হয়। এদিকে ফ্রিজের উপরেও অনেক ধুলো পড়েছে। আসলে ডেলি তো আর পরিষ্কার করা হয় না, আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে জিনিসপত্র অনেক নোংরা হয়। আর এদিকে আমার ড্রেসিং টেবিলের যে আয়নাটা, ওইটা তো কোনো সময় এত নোংরা হয় সেটাতে আর মুখটাই দেখানো যায় না, মানে মুখটাই দেখা যায় না পরিষ্কারভাবে। আসলে ওরা কি করে, ধরো কিছু একটা খাচ্ছে, ওই হাত দিয়ে একটা হাতের ছাপ দিয়ে দিল আয়নাটার মধ্যে, ব্যাস এইভাবেই নোংরা হয়ে যায়। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিই, ছেলেকে এবার কিছু খাওয়াতে হবে। ও না অনেকক্ষণ আগে উঠেছে, এখনও পর্যন্ত কিচ্ছু খাওয়ায়নি। এরপরে যদি না খাওয়াইছি তাহলে আবার কান্নাকাটি শুরু করে দিবে। আমার ঘর গোছানো কমপ্লিট, ঘর পরিষ্কার তো মন পরিষ্কার। এবারে ঝাড়ুটা যেখানে পেয়েছি ওখানে রেখে দিয়ে আসি। ও এখানে এসে দেখছি কিছু ডাঁটা শাকের পাতা পড়ে আছে। এই পাতাগুলো এই যে নোংরা ফেলার ফেলার বালতিটা আছে ওখানে রেখে দিই। আর এই যে চলে আসলাম রান্নাঘরে, এখন ছেলেকে খাওয়াবো। আজকে শাশুড়ি মা রান্না করেছে, ঝুড়িটাতে ভাত ঢেলে দিয়েছে, ওরম করেই আছে ভাতগুলা। ভাবলাম একটা গামলায় ঢেলে রাখি। আর এদিকে ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি, আর যেগুলো এটো বাসনপত্র আছে ওগুলো আলাদা করে রাখলাম।
ছেলেকে খাইয়ে দিয়ে এই কটা বাসন একবারে মেজে ধুয়ে রেখে দিব। আর এখন ছেলেকে খাওয়াবো আলু সেদ্ধ ভাত। গরম ভাতের উপর একটু নুন তেল দিয়ে দিয়েছি আর একটু আচার নিয়ে নিয়েছি। আমার ছেলেটা আচার খেতে খুব ভালোবাসে। দু তিন দিন থেকে খাওয়াচ্ছি আচার, তো আমি লক্ষ্য করছি যে ও আচারটা দিয়ে না ভাতটা ভালোই খাচ্ছে, তো আজকেও আচার দিয়ে খাওয়াচ্ছি। আর স্ট্যান্ড ছাড়া ভিডিও বানানো যে কী কষ্টের, মানে মোবাইল রাখার জায়গায় নেই বন্ধুরা। এই যে কুয়ার পাড়ে গেছি বাসন মাজতে, মোবাইল কোথায় রাখবো দিশা পাচ্ছি না। অনেক কষ্টে কুয়োর উপরে, কুয়ো ঢাকা দেওয়া আছে, ওই টিনটার উপরে মোবাইলটা রেখে ভিডিওটা করলাম। অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো, এখন ঘড়িতে বাজে আটটা পঞ্চাশ। আর ওই যে চেয়ারে কাপড়গুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওগুলো এখন ধুয়ে দিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে চানটা করে আসি।
আমার চান কমপ্লিট। আর আজকে না আমি শ্যাম্পু করেছি, কালকে চুলে তেল দিয়েছি, মাথাটা একদম চিপচিপে হয়ে আছে, তাই আজকে শ্যাম্পু করে নিলাম। আরও ওইদিকে আমার ছেলে দরজায় খেলা খেলতেছে চাবি দিয়ে, বাইকের চাবি দিয়ে। তো এখন যাব ঠাকুর পুজো দিতে। আর এখন ঘড়িতে বাজে নয়টা উনিশ। আজকে অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা। অন্যদিন আমি ঘুম থেকে উঠেই আগে ঠাকুর পুজো দিতে যাই, আজকে একটু দেরি হয়ে গেল, ছেলেকে খাওয়ালাম, এদিকে একটু কাজ বাজ করতে দেরি হয়ে গেল আর কি। তো চলো আগে ঠাকুর পুজো দিয়ে আসি।
এক সপ্তাহ আগে বাবা কিছু কাঁচা সুপারি কেটে রোদ্রে শুকোতে দিয়েছে, সেগুলো না এখনও পর্যন্ত শুকায়নি জানেন তো। আর এখন তো আমি ঠাকুর মুছবো, আর আমরা তো টাইম কলের জল দিয়ে ঠাকুর মুছি, তো ঠাকুর ঠাকুর ধোয়ার যে জলগুলো সেগুলো তো সুপারিগুলোর মধ্যে ঢুকে যাবে, সেই জন্য সুপারিগুলো তুলে রাখলাম। ঠাকুর মোছা হয়ে গেলে আবার রোদ্রে শুকোতে দেব। আমার কাছে না ভিডিও বানানো আর ভিডিও এডিট করাটা খুব সহজ মনে হয়, কিন্তু ভয়েস ওভার দেওয়াটা আমার কাছে খুব মুশকিল মনে হয় বন্ধুরা। মানে কি বলবো আর, ভয়েস ওভার দিতে দিতে আমি দিশাই পাই না কি বলবো কি না বলবো, থতমত হয়ে যাই, কথাই আসে না মুখে। এদিকে বর এখন যাবে ডিউটিতে।
ওই এদিকে তাকাও, নাও তোমার জন্য স্পেশাল গিফট। নাও না, নিতে বলছি নাও। ওই যে মিক্সড করে খাও না, ওই যে লাল বোতলটা, ওই যে ওখানে ইয়েতে ড্রেসিং এর ওখানে ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করে খাবা। এই তোদের ওগুলো কি খেলায়? হ্যাঁ বাবা এদিকে নিয়ে আসো তো, একটু জলের পাইপটা এদিকে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে একটু জল দাও, ফুলগুলোতে জল দাও, ফুলগুলোতে জল দাও, ফুলগুলো। এই এক্ষুনি মোবাইলটার মধ্যে জল দিয়ে দিত বন্ধুরা। তো ফুলগুলা বাবা অনেকক্ষণ আগেই তুলে রেখেছে, দেখো একদম ইয়ে হয়ে গেছে, ন্যাত ন্যাতে হয়ে গেছে ফুলগুলা। তো সেই জন্য ফুলগুলোকে একটু জল দিয়ে সতেজ করার চেষ্টা করছি, তো দেখা যাক হয় কি না। হবে তো না, অনেকক্ষণ আগে ফুলগুলা ছিঁড়ে রেখেছে না। এই যে দেখো ধুতরা ফুল, এইটাতে জল দাও, এটাতে জল দাও, তো ভর্তি হোক। ওই যে পাইপটা ওখানে ভাঁজ হচ্ছে, সরো সরো না বেটা। হ্যাঁ ধরো পাইপটা ধরো।
আজকে আমার বর ভোর সাড়ে চারটার দিকে উঠে একটা কাজে গেছিল, আস্তে আস্তে সাড়ে নয়টা বেজে গেছে। ও তো দশটার দিকে ডিউটি যাবে। ভাবলাম ওকে কি লাগে না লাগে আগে ওর কাছেই যাই, মানে ঠাকুর মুছে ওর কাছে গেছি, ঠাকুরকে ফুল জল দেওয়া হয়নি কিন্তু। তো ও বার হয়ে গেল, তারপরে আমি আসলাম ঠাকুর পুজো দিতে। আসলে ও ও তো বাইরে কাজ করে, বাইরের টেনশন অনেক চাপ টাপ থাকে, তাই ভাবলাম না বাড়ি থেকে ও আগে ভালো করে বার হোক, তারপরেই হবে না হয় বাড়ির কাজকর্ম, তাই না? ঠাকুর মোছার আগে যে সুপারিগুলোকে সরিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন আবার রোদ্রে শুকোতে দিচ্ছি। এইদিকে বাচ্চা পার্টি এখন করছে কাঁঠাল পার্টি, মানে কাঁঠাল খাচ্ছে কি সুন্দর দেখো সবাই। তো এখনকার বাচ্চাগুলো না কাঁঠাল খেতেই চায় না, আমরা এই বয়সে কিন্তু খুব খেয়েছি কাঁঠাল।
বাবা টেস্টি।
গাছ থেকে পড়ার সাথে সাথে মানে সব বাচ্চাগুলো একসাথে জড়ো হব আর কাঁঠাল খাওয়া শুরু করে দিব। মানে আগেরকার মতো দিনকাল আর নেই, তাই না? আগের দিনগুলো অনেক ভালো ছিল, না ছিল মোবাইল, সবাই শুধু একসাথে খেলাধুলা করতো, মানে খেলাধুলাটাই বেশি ছিল।
জুই কয়টা খাইলি? কয়টা খাইছিস? পাঁচটা।
কিন্তু এখনকার বাচ্চাগুলা মোবাইল পাগল।
বাবা কয়টা খাইছো?
বাচ্চাগুলো কি বড়গুলাও তো ওরকমই।
ওয়ান টি ওয়ান থ্রি ফোর পাঁচ।
আরেকজনের কাণ্ড দেখো, মোবাইল অন করে রেখেছি ভিডিও করার জন্য, সে ক্যামেরার সামনে এসে মুরগির ডিমের পোজ দিয়ে দিল কি সুন্দর করে। তো অনেকক্ষণ সময়ই পার করেছিলাম বন্ধুরা। ঠাকুর পুজো দেওয়ার পরে খেয়ে দিয়ে শুয়েছিলাম। এখন ঘড়িতে বাজে দেড়টা, আর ছেলে তো কাঁঠাল খেলো, ওকে চান করিয়ে দিয়েছি। এখন এই যে ওর কাপড়, মানে দু তিনটে জামা, ওর বাবার প্যান্ট, সেগুলো এখন ধুয়ে দিলাম। আকাশটা গুড়গুড় করছে, মনে হয় বৃষ্টি নামবে, সেই কারণে ওর বাবার প্যান্ট দুটো বাইরে দিয়ে দিলাম, আর ছেলের জামা কাপড়গুলো বারান্দায় দড়ি টাঙানো আছে সেখানে শুকোতে দিয়ে দিলাম। এখনকার আবহাওয়াটাই হচ্ছে অন্যরকম, এই রোদ এই বৃষ্টি।
আর আমাদের এইদিকে তো ফরেস্ট এলাকা, কোনো কোনো সময় তো বোঝাই যায় না বৃষ্টি হবে। এই যে এখন কি সুন্দর ঝমঝম করে বৃষ্টি দিয়ে দিল। এই কড়া রোদের পর যখন ঝমঝম করে বৃষ্টি পড়ে তখন যে কি শান্তি লাগে কি আর বলবো। মনে হয় কি এই রোদের অত্যাচার থেকে একটু হলেও বাঁচলাম, বাঁচা গেল আর কি। তো বৃষ্টি পড়ার পর এখন না উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। বৃষ্টি হয়েছে, হাওয়া হয়েছে, অনেক পাতা পড়েছে, প্রচুর নোংরা হয়ে আছে, সেই জন্য ভাবলাম ঝাড় দিয়ে দিই। আর দিদি তো ওইদিকে দুপুরে রান্না করছে, রান্নার কাজে ব্যস্ত। আর আমি দুপুরবেলা রান্নাঘরে ঢুকি না, দিদি একাই করে। আর আমার ডিউটি তো রাত্রেবেলা। তো চলো তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিই। আর ঝাড় দিয়ে গোপালকে খাওয়াবো, ছোট্ট গোপাল সোনাকে খাওয়াবো, তারপরে আমি খাবো। আর এই যে দেখো কিছু কাপড়, ছেলের কাপড়, এগুলো আমি বারান্দায় মেলে দিয়েছি। আর ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে খেতে বসে পড়েছি। আজকে রয়েছে পাতা শাক, করলা ভাজা, আর এইটা হচ্ছে মোচার ঘন্ট, আর একটা শুকটি মাছ। তো বন্ধুরা খেয়ে নেই, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।